ইসলামেরি সৌদা নিয়ে এই কবিতাটা বলবো খুব আনন্দের সঙ্গে, কারণ রমজান আসছে। রমজান আসছে তো কে কে খুশি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। রমজান এলে আমাকে বেশি খুশি লাগে, আবার রমজান গেলে 2-10 দিন আমি আবার ভোরেও খাই, আর থাকতে পারি না, এত দুঃখ লাগে। পরিবেশটাই আলাদা হয়ে যায়। হ্যাঁ, ইফতারের টাইম, সাহারির টাইম। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। নিয়ত বন্ধ ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। রমজানেরই 30 রোজা, রমজানেরই 30 রোজা, মাফ হবে তোর গোনার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। সকলে একবার বলেন, ভোরের আগে, জোরে বলেন না, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। আচ্ছা, এটা যদি আপনারা বলতেন তা ভুল হতো? বাংলাদেশে এই জন্য জালসা করে মজা পায়, ওদেরকে বলতে হয় না, ধরে নেবে, একদম আমার সাথেই ধরে নেবে। কয়েকবার বলে দেখেছি। আপনারা শুধু ভোরের আগে নিয়ত বাঁধো, ভুল করো না মুসলমান, এটা বলছেন, সবাই চুপ আছে। বলছে ও বলুক, ও বলছে ও বলুক, মানে সেই রাজার দুধের পুকুর তৈরি হচ্ছে। আরে দিলে তামান্না থাকবে, ভালোবাসা থাকবে, তবেই তো। এই মাসেতে, এই মাসেতে একটি রাত্রি শবে কদর নামটি যার, হাজার মাসের সেরা সেরা ঘুচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা, এই রাতেতেই নাজিল হলো নবীর ওপর পাক কোরআন। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। আর একটু জোরে বলেন, ভোরে আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। বেহেশতেরি আট দরজা, বেহেশতেরি আট দরজা, রাইয়ান নামে একটি দ্বার, সেই দ্বারেতে ঢুকবে কেবল যারাই আল্লাহর রোজাদার। রোজাদারের মুখের ঘ্যান মৃগনাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন আল্লাহ রহমান। ভোরের আগে নিয়ত বান্ধ, একটু জোরে বলেন ভাই, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। রোজাদারের দুইটি খুশি, এটা বলতে গেলে আমার দিলে বড় আবেগ হয়ে যায়। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। আল্লাহ নিজে দেখা দেবে, রোজাদার কিয়ামতের মাঠে আমি চলে এসেছি, আমি তোদের প্রাইজ, আমাকে ধরলে। এর থেকে সুখ কি আছে? রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কানবে সেদিন পাবে না কো আল্লাহর দান। ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। এই রোজা এসেছে কেন? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোদেরকে মুত্তাকি বানানোর জন্যে। রোজা আমাদেরকে মুত্তাকি বানায়, আমরা সবাই মুত্তাকি হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মাঝ।